Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা সুন্দর সকালে, শীতের সুন্দর সকালে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে সানডে, তো সকালবেলা দেখো ঠান্ডা কিন্তু তিন চার দিন ধরে বেশ ভালোই পড়েছে। তো হ্যাঁ, কুয়াশা খুব একটা নেই, হালকা ফুলকা কুয়াশা, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার জন্য ঠান্ডাটা আরও বেশি মনে হচ্ছে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই সকালের কাজকর্ম শুরু করে দিচ্ছি। আরও একটা দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়েই। তো সকালবেলায় উঠেছি, আজকে একটু লেট করে সাতটায় উঠেছি। তো জানালা খুলে দিয়েছিলাম কিন্তু পর্দা সরাইনি, কেননা একদম ঠান্ডা ঢুকছিল ঘরের ভেতরে, তো যার জন্য আর কি। তো চলো, ভেবেছিলাম এই ঘরের বিছানাটা চেঞ্জ করবো, বেডশিটটা, সরি বিছানা না বেডশিট, কিন্তু হারমোনিটা এত ভারী যে আমার দ্বারা নামানো সম্ভব হলো না, যার জন্য আর নামালাম না। ওই চাদরটাই ঝেড়ে টেড়ে ঠিক করে পেতে নিলাম। দুপুরের দিকে বেডশিট চেঞ্জ করব। তো চলো, সকালে উঠে সবার আগে তো এই সব বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, এইসব কাজই থাকে। তো আমিও সেই সব কাজ শুরু করেছি, কিন্তু আজকে একটু লেটে। আগে চাটা খেয়েছি, খেয়ে দিয়ে তারপর আমি আজকে কাজকর্ম শুরু করলাম। কেন আজকে ছুটির দিন, বুঝতেই পারছো। তো ছুটির দিন একটু ছুটি ছুটি ফিল না হলে ভালো লাগে না। সেই রোজকার মতন একঘেয়েমি, ভোরবেলা ওঠো সব কাজ করো, ওরকম ভালো লাগে না। যেদিন ছুটি সেদিন একটু ছুটির মতন কাটাতে ইচ্ছে করে। তো সেই জন্যই আজকে একটু সব কিছু দেরিতে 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 দেরিতেই করছি। এখন ধরো আটটা বাজেনি, তো চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা চা খাওয়া, একটু ছাদে গিয়েছিলাম, কিন্তু তখন ফোনটা নিয়ে যাইনি, যার জন্য আর কিছু শ্যুট করা হয়নি। সকালবেলা ছাদ থেকে এত সুন্দর লাগছিলো চারিদিকটা, হালকা হালকা কুয়াশা পড়েছে, খুব সুন্দর লাগছিলো। তো একটু ছাদে গিয়েছিলাম, তো ছাদে তো আমার গাছপালা আছে কিছু, তো সেগুলো একটু একটু যত্ন আত্তি করলাম আর কি। মানে জল দেয়া, জল তো দেওয়াই হয় একদিন বাদে একদিন, একটু মাটি টাটিগুলো একটু খুঁচিয়ে টুচিয়ে ঠিকঠাক করে দিলাম, একটু গাছের গোড়া টোড়া পরিষ্কার করে দিলাম, দিয়ে তারপর নিচে এলাম। নিচে এসে চা করলাম, হাজব্যান্ড আর আমি দুজন মিলে চা খেলাম। ত্রিনয়ন উঠে গেছে, প্রিয়াংশু এখনও ঘুমোচ্ছে। আর দেখো আমার ঘরে এত সুন্দর রোদ আসে যে কি বলবো, মানে রোদে একদম ভরে গেছে। তো যাই হোক, কুশান টুশানগুলো, গদি টদিগুলো সব একটু রোদ্রে দিয়ে দিলাম। তো দু একদিন বা দু একদিন এরকম আমি রোদ্রে দিই, তাহলে বেশ ভালো লাগে, সব কিছু একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। পারলে রোজই দিই। তারপর কার্পেটটা এবার ছাদে দিয়ে আসবো, ছাদে দিয়ে এসে এবার একটু ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। দিদি আস্তে আস্তে সেই পৌনে নটা নটা করে, তো ততক্ষণ ধরে বাসি ঘর পড়ে থাকবে। আর যেদিন যেদিন তো স্কুল থাকে প্রিয়াংশু, সেদিন তো ভোরবেলাতেই আমার বাসি ঘর ঝাড়টার দেওয়া হয়ে যায়। তো আজকে একটু লেটেই দিলাম আর কি। তো তারপর দেখো স্নান টান করে জলখাবার বানিয়ে এদিকে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর গোপাল আজকে ও পৌষ পার্বণ, তো মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আজ তোমাদেরকে জানাই। তো দেখো এখানে গোপালকে পাটিসাপটা দিয়ে দিয়েছি প্রসাদে।
তো তারপর দেখো এটা আমি ভুলেই গিয়েছি তোমাদের মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাতে। এটা রোববারের ব্লগ, কিন্তু যাচ্ছে হচ্ছে আজকে মকর সংক্রান্তিতে, আজকে হচ্ছে সোমবার। মানে কারা কারা, কেউ কেউ রোববার করে, কেউ কেউ সোমবার করে, মানে মানে যা যাদের যেরকম নিয়ম আর কি। তো সেই আর কি। তো অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো মকর সংক্রান্তিতেও ব্লগ আমি বানাচ্ছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো রোববার, তো চিকেন হচ্ছে। তো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, নুন হলুদ, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো, লেবু, লবণ, হলুদ, টক দই দিয়ে সব দিয়ে মাখিয়ে রেখে দেবো। আর এখানে লেবু চিপতে চিপতে এক হাতে ক্যামেরা, এক হাতে লেবু চিপছি, তো এক হাতে ক্যামেরা নিয়ে কাজ করতে এত অসুবিধা হয়। তো এই লেবুর দানাগুলো সব পড়ে গেছে, সেগুলোকে চামচ দিয়ে তুলে তারপর হাত দিয়ে চটকে ভালো করে মেখে আধ ঘন্টার মতন রেখে দেবো। তো আজকে যেহেতু ননভেজ করবো, যার জন্য গোপালের পুজো টুজো আগেই আমি করে তারপর চলে এলাম। তো এই আর কি। তো তারপরে শুধু ননভেজ হবে না, তার সাথে ভেজও করতে হবে, একটা মিক্স ভেজ করব। তারপরে ভাত হয়ে গেছে, তো ফ্রায়েড রাইস করবো আর কি, যার জন্য আগেই ভাতটা নামিয়ে নিয়েছি, বাসমতি চালের ভাতটা করে নিয়েছি। তো আর তার সাথে হচ্ছে কি কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো আগে এটাকে মেখে ভালো করে রেখে দিই, রেখে দিয়ে তারপর আলুগুলো ভাজবো মাংসের জন্য। আলু ভেজে তারপর হচ্ছে মশলাটাও রেডি করবো ততক্ষণে। তো দেখো এই তেলে আমি আলু ভেজে তুলে নামিয়ে নিয়েছি মাংসের, সেখানে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সিম্পল এইভাবেই আমি চিকেন করি, একটু একটু এদিক ওদিক হয় প্রসেস। তো দিয়ে দিলাম। আর এদিকে ওখানে আলুগুলো নামিয়ে নিয়েছি। তো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। তারপর বাকি মশলা টশলাগুলো সব অ্যাড করব। তো দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটাকে ভেজে নেবো ভালো করে। তো এখানে দেখো পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি মশলা যেটা বেটে রেখেছি সেই মশলাগুলো দেবো। তার মধ্যে আছে পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, গোটা জিরে আছে। দিয়ে দেখো মশলাটা করে নিয়েছি। আর টমেটো তো আমি চিকেনের সাথে মেখেই রেখে দিয়েছি, যার জন্য আর টমেটো ফমেটো দিলাম না। ও আর হচ্ছে লঙ্কা দিয়েছি, লঙ্কা খুব একটা বেশি দিইনি। আর শুকনো লঙ্কা আমি ইউজ করি না কোনো রান্নাতেই, খুব কম। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর শুকনো লঙ্কা গুঁড়ো জাস্ট একটু মাংসতে মেখে রেখে দিয়েছিলাম। তো এবার দেখো মাংসটা দিয়ে দিলাম, যেটা মেখে রেখে দিয়েছিলাম, দিয়ে এবার কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। তো চিকেন যত কষানো যায় ততই তার টেস্ট ভালো হয়। আর এদিকে মিক্স ভেজটা হচ্ছে। আর এদিকে চলো আরও কী কী রান্না করেছি। এখানে পেঁয়াজ কলি আর আলু ভেজেছি। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য রাইসটা করে রেখেছি, পরে ওটাকে ফ্রাই করবো গরম গরম, এই আর কি।
স্যার
স্যার চলে এসছে, প্রিয়াংশু চলে এসছে ড্রয়িং ক্লাস থেকে। স্যার আপনার মাথায় ক্যাপটা কেন খুলেছেন? স্যার মাথার ক্যাপটা কেন খুলেছেন?
ভালো লাগছে না আজকে।
তো এদিকে প্রিয়াংশু চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে। তো এখন প্রিয়াংশুর এক গাদা নালিশ, ড্রয়িং ক্লাসে কি হলো, ওকে কে কি বললো, এই নিয়ে নালিশ চলছে। তো প্রিয়াংশুকে কে কি বলেছে, কোন দাদা কি বলেছে, তো নেক্সট ক্লাসে আমাকে যেতে হবে নালিশ করার জন্য। ওই জন্য প্রিয়াংশুর মুড অফ, যে তুমি আনতে যাচ্ছ না আমাকে, দাদাটা এই এই বললো, এইসব নালিশ করছে আর কি আমাকে। তো দেখো চিকেনটা ভালো করে কষিয়ে কষিয়ে করে নিয়েছি। তারপরে ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চিকেন নামিয়ে নেবো। তো আমার রান্না মোটামুটি হয়ে গেল বলতে পারো। ও না, রাইসটা করতে হবে। তো রাইস তো করে দিয়েছি, রাইসটাকে ফ্রাই করতে হবে। তো সিম্পলভাবে বানাবো, তো সেটা আর শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো করে করেছি ধরো। তো এই দেখো চিকেনটা নামিয়ে নিয়েছি।
কতগুলো ধরবে এবার, তখন বুঝতে পারবে।
কি করছিস?
আরে ভয় লাগছে। হ্যালো।
দাঁড়াও, চল আয় তাড়াতাড়ি। দাদা ডেকেন না, বাবা
আরে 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 আরে।
দৌড়ায় না বাবা, দৌড়ালে তো এখন বাজে রাত্রি দশটা। প্রিয়াংশুকে নিয়ে আমি রিনার বাড়ি যাচ্ছি। রিনা সেই সন্ধ্যের থেকে ফোন করে যাচ্ছে, ও কিছু বানিয়েছে, সন্ধ্যের টিফিন বানিয়েছিল, বাট আমি এসেছি রাত্রি দশটার সময় সেটা খেতে। কী করবো বলো, হাজব্যান্ড দোকানে যতক্ষণ পর্যন্ত না ঢুকবে আমার ছুটি নেই। তো দশটার সময় এসেছি। তো রিনারা নিচে ছিল আগে, নিচ থেকে ওপরে শিফট হয়েছে, কেননা নিচের ঘরটা মার্বেল টাইলস বসছে, রং হবে বলে ওরা উপরে শিফট করেছে। তো ওরা ওরা রেন্টে থাকে, তো এখানে ওরা থাকবে না, জাস্ট দু মাসের জন্য, দু মাস পর ওরা চলে যাবে অন্য জায়গায়। তো যার জন্যে কোনো কিছু ঠিক করে গোছায়নি। আর এই ঘরটা খুব ছোট, আর ওর জিনিসপত্র সব ও যেখানে শিফট হবে দু মাস পর ওই বাড়িতে সব রাখা আছে। তো যার জন্য দেখো বাসন টাসন সব নিচেই যেরকম পেরেছে সেরকম রেখেছে, কেননা বাসনের সেলফ টেলফ ঝুড়ি টুড়ি কোনো কিছু অ্যালাউ এখানে নেই, মানে কোনো কিছু দেয়ালে লাগানো যাবে না আর কি। যার জন্য ও সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, কিছু করার নেই, যেরকম ব্যবস্থা সেরকম অবস্থা, তাই না? তো সেটাই রিনা বলছে, তুমি এখন মানে সন্ধ্যের টিফিন এখন খেতে এসছো, তাহলে রাত্রের খাবার খাবে কখন? আমি বলছি রাত্রের টিফিনটাই রাত্রের খাবার হয়ে যাবে। তো চলো ওর ঘরগুলো একটু দেখাচ্ছি। ওদিকে একটা বেডরুম, মাঝখানে ছোট্ট একটা ডাইনিং, আর ওটা রান্নাঘর, আর এটা হচ্ছে পায়খানা বাথরুম, এই আর কি। তো প্রিয়াংশু আর আমি এলাম, ত্রিনয়ন একটু বাদে আসছে।
প্রচণ্ড ঠান্ডা আজকে বাইরে। আর এই রাস্তাটাতে পুকুর পাড় দিয়ে আসতে গেলে কুকুর, যত কুকুর মানে কি বলবো। তো প্রিয়াংশু আর আমি কুকুর কুকুর দেখে এত ভয় পাচ্ছিলাম, মানে একজন কুকুরকে ডাকছে খেতে দেওয়ার জন্য, আর আমরা ঠিক সেই সামনে দিয়ে আসছি, আর তত ভয় লাগছে। আর নিকিতা এখানে টিউশন পড়াচ্ছে। আর দেখো রিনা ঠাকুরটাকে বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে। ঠাকুর ঠাকুরের জায়গা, ঠাকুরের স্থান একদম নিজের মতন করে করে নেয়। তো এখানে রেখেছে ঠাকুর। আর শুধু একটা আলমারি আর খাট এনেছে, আর ওই টিভিটা, টিভির ট্রলিটা আর কিছু আনেনি। সব যেখানে ও শিফট হবে নেক্সট সেখানেই সব রাখা আছে। তো দেখো ও বানিয়েছে হলো, কি বানিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, পাপড়ি চাট। পাপড়ি চাট বানিয়েছিল, এটা হচ্ছে বড় বাজারের স্টাইলের। প্রথমে পাপড়িগুলো দিয়ে দিল, তারপরে দই দেবে, তারপরে ছোলার একটা কি বানিয়েছে সেটা দেবে, তারপরে হচ্ছে মশলা দেবে, তারপরে এটা দই দিল আর কি, তারপরে ছোলার ওটা দেবে, ছোলে বাটোরে বা কিছু একটা বানিয়েছে ছোলার ওটা দেবে। বড় বাজারে এই এই ছোলা দিয়ে পাপড়ি চাট হয়। তারপরে হচ্ছে ঝুড়ি ভাজা টুড়ি ভাজা যেগুলো দেওয়ার সেগুলো দিয়ে গার্নিশ করে সাজিয়ে দেবে। তো এই দেখো এই রান্নাঘরে শুধু একটাই সেলফ, ওর জিনিসপত্র রাখার খুব অসুবিধে হচ্ছে আর কি। তো সেটাই দেখছিলাম যে রান্নাঘরটা কিন্তু খুব একটা ছোটো নয়, বড়, কিন্তু আরেকটু সেলফ টেলফ থাকলে রান্নার মানে জিনিসপত্র রাখার অসুবিধে হয় আর কি, এই সরি সুবিধে হয়। কিন্তু সেটা তো কোনো সেলফ টেলফ নেই, ওপরেও কিছু নেই, যার জন্য ওর একটু অসুবিধেই হচ্ছে। তো দেখো পাপড়ি আমাদের জন্য সাজিয়ে রেডি করে দিচ্ছে, তারপরে আমরা খাবো দাবো, আবার দৌড়াবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা যে কি বলবো। এই দেখো ছোলার এই ইয়েটা করেছে, এটা দিয়ে এবার সাজিয়ে দেবে। তো দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর ঠান্ডা যত বাড়ছে আমার গলা তত বসে যাচ্ছে, তা এটাই আমার হয় প্রত্যেক বছর শীতকালে আমার গলা এরকম বসে যাবে, তারপর এটা ঠিক হতে দু আড়াই মাস প্রায় সময় লাগে।
দেখ কত সাজিয়েছে দেখো।
তো এখানে সবাইকে সবার জন্য রিনারকে প্লেটে সাজিয়ে দিল। তো ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে পড়লাম খেতে। খেয়ে দিয়ে এবার তাড়াতাড়ি বেরোবো আর কি। ত্রিনয়নও চলে এসছে।
ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, এই ঠান্ডা হাওয়াটাতে এবার তোমার ঠান্ডাটা পড়বে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ চার।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ও মা, ও মা, তুমি তাই জন্য বলি, তুমি একটু সাপোর্ট করে আসো না।
কেন
আমরা আমরা অযোধ্যা ঘুরতে যাবো না? অযোধ্যাকে এই যে ব্লগে যারা দেখে সবাইকে দেখাবো না?
চিল্লাস না?
যদি তুমি না যাও তাহলে সবাই কি করে দেখবে, তাই না বন্ধুরা? তাই না? কুকুর কুকুর আসছে।
আবার দৌড়ায় না কুকুর দেখে।
কুকুর দেখে দৌড়াতে হয়, তোমার পেছনেই আছে, কিচ্ছু হবে না, চুপ কর।
কি চাইছিস তোরা? কি চাইছিস?
না এমন আঙুলে কামড়াবে না।
কি চাইছিস তোরা? চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye, take care, see you again next vlog.